দর্শক, আপনারা জানেন যে টঙ্গীর তুরাগ তীরে শুরু হয়ে গিয়েছে আটান্নতম বিশ্ব ইজতিমার প্রথম পর্ব আজ শুক্রবার বাদ ফজরের পর থেকে। ইতিমধ্যে ময়দানে বেড়েছে মুসল্লির সমাগম এবং সেই সাথে বেড়েছে চোরদের একটি চোরামির চক্র। একজন স্মার্ট বয় চোর একজন মুসল্লির মোবাইল চুরি করতে গেলে সাথে সাথে মুসল্লিরা তাকে ধরে ফেলে এবং চোর দৌড় দেওয়ার চেষ্টা করলে মুসল্লিরা তাকে ধাওয়া করে। পরবর্তীতে সে তুরাগ নদের ভিতরে ঝাঁপ দিয়ে পড়ে। দর্শক, আপনারা জানেন যে এই তুরাগ নদের পানি কিন্তু এই মুহূর্তে খুবই বিশ্রী এবং নোংরা হয়ে রয়েছে। সে চোর তার মার থেকে বাঁচার জন্য এবং জীবন রক্ষার জন্য সে তুরাগ নদের ভিতরে ঝাঁপ দিয়ে পড়ে এবং পরবর্তীতে নদীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পাড়ি দিয়ে ওঠে। অপর প্রান্তেও আবার মুসল্লিরা তাকে ধরে ফেলে। সেখানেও মুসল্লিদের কিছু গণদোলাই খেয়ে অতঃপর চোর ময়দান থেকে বের হয়ে যায়। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে টঙ্গীর তুরাগ তীরে মুসল্লিরা এসে জড়ো হয়। সেই সাথে এখানে বিভিন্ন লোক বিভিন্ন সাজে সেজে এই মুসল্লিদের ভিতরে ঢুকে তারা মুসল্লিদের টাকা, মানিব্যাগ এবং ফোন হাতিয়ে নেয়। সবসময় ধরা পড়ে না, আজ ধরা পড়েছে বিদায় মুসল্লিদের গণপিটুনি সে খেয়েছে এবং বাধ্য হয়েছে এই বিশ্রী নোংরা পানিতে নামার জন্য, সে তার জীবনকে রক্ষার জন্য। পরবর্তীতে মুসল্লিরা তাকে একটু সুযোগ দেয় এবং সে ময়দান থেকে বের হয়ে যায়। তাকে বেশ শতকের মতো মুসল্লি তাকে ধাওয়া করে এবং গণপিটুনি দেয়। দর্শক, আপনারা দেখতে থাকুন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি সে পুরো নদী কিভাবে পার হয়ে অপর প্রান্তে গেল এবং অপর প্রান্তের উত্তেজিত অবস্থা আপনারা আমাদের ভিডিওর মাধ্যমেই দেখতে থাকুন।
ওরে এমন মাইর দিব যেন ওর যে কোনো একটা পঙ্ক অত।
দাম বাঁচবো, মোবাইলের দাম বেশি না হারবো দাম বেশি।
যত্ন নাই।
সেনাবাহিনী মানে ডিউটিতে নাই বেটা। হ্যাঁ রে ওটি আবার খারাইব,
এ পাশে জামান মারছে, ধরলে তো বাঁচাইতো, অনদী থেকে তো ডবল মারিব।
ওই মারতে দিব না হুজুর।
আরে এনে জেনে সেনে মারছে, বুঝছেন? এনে জেনে সেনে মারছে।
অনেক মারছে, মার ইট আছে কেন?
এনে সব আম মানুষ, এনে আলেম আছে কয়টা? তুই দেখ, এক তো আলেম নেই।
হ্যাঁ মুখে এমনি মারছে, ইট মিট দেখছিস তোর মানুষ যাচ্ছে কোনো।
ওরা একটা
আরে না স্যার মেয়ে দাঁড়া দাঁড়া, ওই আমি কইছি না ভিডিও টিকটক করতে না ভিডিও করলে আমি তো ক্যামেরা দিচ্ছি নাচতে আন্দি গুন্দি দেখা যায় কিন্তু।
হ্যাঁ ওই উঠছে
এ ওরে জানটা বাঁচান, আর জানটা বাঁচান, মাইরেন না।
ও এনে ঝলক তুই যাবার ফিরাই দেখো, আর ফিরাইব কই ওরা আছে।
ওরে ধরলাম তো ব্যাক করে না হয়, তারপরে
ওই যে পলাইছে, পলো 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 পলো।
ওই ওই দেখ আবার মানুষ
হ্যাঁ আর আবার হ্যাঁ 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 ও আরে পরিয়াই গেছে রে উপরে,
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এক লাত্তি ফলাইতেছে।
কেমনে করি
রুম মারতেছে।
আহারে,
যা। ও দেখছো কিন্তু আমরা হেনে গেছে আর ভিতরে কিছু
তা পলাইছে, ওই যে পলাইছে, ওই যে পলাই, যে পায় হে পলাইছে।
পুরো ময়দান মুসল্লি ভরা, তো মনে করেন যে আজকে শেষ।
ও আচ্ছা শেষ এত দরকার নেই,
এখন হয়েছিল
এই মানুষ, এই আপনার কি মানুষ না জানোয়ার আপনারা? পাগল ছাগলেরা।
আরে নাই।
অনেক মার খাবো করে।
আচ্ছা মরি যাওয়া আছে
আরে একটু না, মানে এটা কামই না, এটা একটা কামই না, বলছেন? ওখান থেকে মারতে মারতে বন্ধ আছে, আবার নদীতে নামায় মারছে, মাইরা বেচারা বাসার লেগে গেল, ওই মারতে মারতে ওই পর্যন্ত নিয়ে গেল। কি হইলো এটা? আইন তো আছে দেশে।
আমি নিজে হকের কথা কইলে আমি সরো দিত।
আরে ভাই মইরা গেলে কি হইব?
ওই মানুষের মধ্যে ওরে
ঠিক আছে, আমি যেটা কইছি দেখেন গুলি লাগে, কিন্তু কে পক্ষের কথা কইতে পারবো না।
আপনি যদি পক্ষে কথা বলেন, আমি বলি শোনেন।
সাইতে গেলে মার খেতে সাইতে গেলে মার খেতে।
আগের যে মেহনত ছিল না, ওই মেহনত বর্তমান নাই। আগের যে মেহনত ছিল, এই মেহনত বর্তমান নাই।